ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সব সাংবাদিকের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা। জাতীয় সাংবাদিক সংস্থা দেশের সকল সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করে। এই সাংবাদিক সংস্থা দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে আগলিয়ে রেখেছেন আমাদের মরহুম সভাপতি, মরহুম সাবেক সভাপতি মরহুম আলতাফ হোসেন স্যার। বর্তমানে আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন স্যার এবং যোগ্য মহাসচিব কামরুল ইসলাম স্যারের যোগ্য নেতৃত্বে এগিয়ে যাচ্ছে আমাদের এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আজকে প্রতি বছরের মতোই বিশ্ব গণমাধ্যম দিবসের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য মোহাম্মদ কামরুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং সকল সাংবাদিকদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাংবাদিক সংস্থার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।